প্রিয় দিনী মা ও বোনেরা, আজকে আমরা জানব ফজরের দুই রাকাত সুন্নত নামাজের নিয়তটা কিভাবে করতে হয়। আমাদের মধ্যে অনেক মা বোনেরা রয়েছেন যাহারা ফজরের দুই রাকাত সুন্নত নামাজের নিয়তটি সঠিকভাবে পারেন না। আজকের ভিডিও থেকে আপনারা শিখে নিতে পারবেন সঠিকভাবে ফজরের দুই রাকাত সুন্নত নামাজের নিয়তটি কিভাবে করতে হয়। আমাদের মধ্যে অনেক মা বোনেরা রয়েছেন যাহারা ফজরের দুই রাকাত সুন্নত নামাজটি প্রতিনিয়ত পড়েন অথবা পড়তে পারেন, তবে সহি এবং শুদ্ধভাবে আপনারা ফজরের দুই রাকাত সুন্নত নামাজের নিয়তটি পারেন না। আবার অনেকে পারেন, তবে আপনার নিয়তটি সহি এবং শুদ্ধ কিনা আজকের ভিডিও থেকে সেটি আপনি জানতে পারবেন। আমাদের ভিডিওর সাথে আপনিও যখন শিখতে চাবেন তখন আপনি আমাদের সাথে পড়বেন, আশা করি আপনি বুঝতে পারবেন যে আপনার আপনার যে নিয়তটি এতদিন করে আসছেন সেই নিয়তটি আপনার সহি কিনা। আমরা আপনাদেরকে তিনভাবে নিয়তটি শিক্ষা দিব। সর্বপ্রথম আমরা আরবিতে এক সরাসরি বলে যাব, দ্বিতীয়ত আমরা শব্দে শব্দে খণ্ডে খণ্ডে বলে যাব, তৃতীয়ত আমরা আরবিতে আবার সর্বশেষ আপনাদেরকে বলে দিব। এর সাথে আপনারা যে সমস্ত মা বোনেরা আরবিতে পারেন না, আরবিটা আপনাদেরকে জানা নেই, আপনারা বাংলা জানা আছে, আপনারা বাংলাতে উচ্চারণটি করতে পারবেন। আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন নিজ মাতৃভাষায় আপনি ফজরের দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত কিভাবে করবেন। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, এমনকি অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক ফজরের দুই রাকাত সুন্নত নামাজের নিয়ত কিভাবে করতে হয়। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ফাজরি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এখন আমরা দ্বিতীয়ত বলে দেব খণ্ডে খণ্ডে। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ফাজরি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। সর্বশেষ আপনাদেরকে আবার বলে দিচ্ছি, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ফাজরি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এখন আসেন যে সমস্ত মা বোনের আরবিতে নিয়তটি শিখতে কষ্ট হয়, আপনারা বাংলাতে উচ্চারণটি এভাবে করে নিতে পারেন। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ফাজরি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমি আবার বলে দিচ্ছি, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ফাজরি সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। যে সমস্ত মা বোনের আরবি এবং বাংলা দুটি না পারেন, নিজ মাতৃভাষা আপনারা নিয়তি এভাবে করতে পারেন। আমি কেবলামুখী হয়ে একাকী ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আল্লাহর জন্য পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। এভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে একাকী ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আল্লাহর জন্য পড়ার নিয়ত করিলাম, আল্লাহু আকবার।
এখন আমরা শিখাবো ফজরের দুই রাকাত ফরজ নামাজের নিয়ত। যে সমস্ত মা বোনেরা ফজরের দুই রাকাত ফরজ নামাজের নিয়তটি পারে না তাদের জন্য এই ভিডিও। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ফাজরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমি আবার বলে দিচ্ছি, নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ফাজরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ফাজরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এখন আমরা যে সমস্ত মা বোনেরা আরবিতে না পারেন আপনারা বাংলাতে উচ্চারণটি এভাবে করে নেবেন। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতিল ফাজরি ফারদুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। অথবা আপনি নিজ মাতৃভাষা নিয়তটি এভাবে করতে পারেন, আমি কেবলামুখী হয়ে ফজরের দুই রাকাত ফরজ নামাজ আল্লাহর জন্য পড়ার নিয়ত করলাম আল্লাহু আকবার। একাকী হলে বলতে পারেন, আমি কেবলামুখী হয়ে একাকী ফজরের দুই রাকাত ফরজ নামাজ আল্লাহর জন্য পড়ার নিয়ত করিলাম আল্লাহু আকবার। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।